সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। setabganj Agro থেকে এবং সেতাবগঞ্জ রবিউল টিভি, এই দুইটা চ্যানেলে আমার আপডেট পাবেন। আর এই দর্শক, এই গরুটা আমি এক শ্রদ্ধেয় বড় ভাইকে দিলাম, আমি ক্যামেরার সামনে আসতেছি, সব কিছু বিস্তারিত তুলে ধরবো দর্শক। আর গরুটা যে রেটে দিলাম, পানি রেটে দর্শক, এমন কোনো শিয়ানা নাই যে এই দামে এই গরু দিতে পারবে। গরুটার ওজনে 8 মণ। আমি ক্যামেরার সামনে আসবো। আর গরু ভাইকে দেখাইলাম, খামারে অনেক গরু দেখার পরে এই গরুটা পছন্দ হয়েছে ওনার। দর্শক আসসালামু আলাইকুম, setabganj Agro এবং পুরাতন চ্যানেল ছিল আমার সেতাবগঞ্জ রবিউল টিভি, এখন পুরাতন চ্যানেল আমার setabganj Agro, আর তার পাশাপাশি আমার সেতাবগঞ্জ রবিউল টিভি, এই দুই চ্যানেলে আমার ভিডিও আপনারা পাবেন। আর আজকে যে গরুটা দিলাম শ্রদ্ধেয় বড় ভাই, ভাই আসসালামু আলাইকুম। ভাই অনেক অভিজ্ঞ লোক, এই গরুর প্রতি ওনার যে অভিজ্ঞতা, আর উনি কিন্তু খামারি, খামারি বলতে কি আমার নতুন খামার, এটা জামাই লাগা দাও, নতুন খামার দর্শক। ওনার শখ করে একটা গরু পালতেছে আমার কাছ থেকে। এই গরুটা আমি 1 টাকা লাভ করি নাই, যে রেটে গরুটা দিছি অন্য জায়গায় 20,000 টাকা লাভ করতাম বা 10,000 টাকা লাভ করতে পারতাম, কিন্তু ভাইয়ের মুখটা দেখে গরুটা ওনাকে দান করে দিলাম, দান। কি বলেন ভাই, আপনার ঠিকানাটা বলেন। আপনি তো আমার খামারে অনেক গরু দেখছেন, আপনার এই গরুটা পছন্দ হলো কেন?
আসলে এই গরুটা পছন্দ হয়েছে আমার, ওই গরুটা কোয়ালিটি সম্পন্ন।
কাছাকাছি নিয়ে আমার কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা, গরুটার ওজন কতটুকু হবে ভাই?
7 মণ তো হবে ইনশাল্লাহ, 6.5 7 হবে।
7 মণ হবে। দর্শক, গরুটার 7 মণের উপর মাংস আছে। ভাইয়ের আইডিয়া 7 মণ। যারা কিনে তারা কম বলে, আর যারা বিক্রি করে তারা বেশি বলে, কিন্তু বাস্তবতা কি জিনিস আমি তো আপনাদেরকে বলি ভাই, আপনার রবিউলের কাছে আসবেন,
আসলে দর্শকদেরকে আমি বলতে চাইতেছি একটাই কথা, আসলে আমি নোয়াখালী থেকে আসছি, ওনার আমি শত শত ভিডিও দেখছি, একটা দুইটা না, আমি ওনাকে ফলো করতেছি 3 বছর 4 বছর থেকে।
আমার বিষয়ে বলেন। ইমরান ভাই, আমি ফোন দিচ্ছি, একটা গরু ডেলিভারি দিচ্ছি বাসায়।
এখন যত জায়গায় উনি গরু দিছে কোথায় কোনো কমপ্লেন আসে নাই, না আসার আসলে আমি টাকা ম্যানেজ করতে পারি না, জোগাতে পারি না, স্বাদ আছে সাধ্য নাই। তো অবশেষে ভাইয়ের কাছে চলে, ভাইয়ের কাছে আমি গরু নিছিলাম, বলছি যে ভাই আপনি পাঠাই দেন। ভাই বলছে যে না, আপনি নিজে আসেন, আপনি নিজে আসে আপনি নিজে দেখে শুনে নেন। আমি আসছি, গরুটা পছন্দ হয়েছে, গরু ওনার আরও আছে, তো এই গরুটা পছন্দ হয়েছে, এই গরুটা আমি নিতেছি। আর আপনারা যে যেখান থেকে আসেন, ওনার তো আসলে পার্টির অভাব নাই, সবসময় ওনার এখানে পার্টি আছে। আসেন, আপনারা ঠকবেন না আশা করি, আসি আপনারা দেখে শুনে নিতে পারেন, ঠিক আছে।
জি, আপনি কালকে কখন আসছেন?
আমি কালকে 2টার দিকে আইছি।
কালকে 2টার সময় আসছে, আজকে শুক্রবার, কালকে বৃহস্পতিবার।
জি
আপনি নিজে দুধ দেখলেন ভাই। দর্শক ভাইদেরকে বলি, আপনার ডিজিটালে পাল্লায় ওজন করবেন দুধ, আমার একটা মেশিন আছে বড় ডিজিটাল পাল্লা, আমি মগ দিই বা অন্য অন্য জিনিস দিয়ে দেখাই না। আর নিজে যারা গরু ছেঁকতে পারেন, নিজের যাদের অভিজ্ঞতা আছে, আপনার নিজে বাটগুলা টানবেন এবং সকাল বিকাল দুধ দহন করবেন কি আছে গরুটার মধ্যে। আমি আপনাদেরকে বলি, আমার ভিডিও যারা দেখেন অবশ্যই আমার জন্য দোয়া করবেন। অনেকে একটা লোকের 10টা লোক ভালো হইতে পারে না, চেষ্টা করতে হবে ভালো কিছু। এই গরুটা দিচ্ছি আমি যে রেটে দিছি, গরুটার ওজন আমার এক বুকুটা, কেবল 2 দাঁত হচ্ছে, কেবল 2 দাঁত দর্শক। আর এই গরুটা যাচ্ছে আমার এই যে নোয়াখালী বড় ভাইয়ের কাছে।
নোয়াখালী।
গরুটা যে রেটে দিছি অন্য জায়গায় বিক্রি হইতো গরুটা আমার 3 লাখের কাছাকাছি। অল্প কিছু ভাঙিয়ে দিছি, অল্প। আমার আরেক ভাই পছন্দ করছিল, এই জন্য অল্প খালি ওনার আবদারের জন্য ভাঙিয়ে দিছি, নাহলে গরুটা আমি 3 লাখ টাকা বিক্রি করতাম এই গরুটা। তো আমি ডেলিভারি দিয়ে দিচ্ছি, চাচা নিয়ে যান, আসেন। গরুটার আল্লাহ যদি ওনার কপালে মানে ঠিক মতো ম্যানেজমেন্ট করতে পারে, 25 কেজি প্লাস দুধ পাবে, 25 কেজি প্লাস, 25 কেজির উপরে দুধ পাবে। এটা সেই জাতের গরু একটা গরু। এরকম গরু পাওয়া মুশকিল। এরকম গরু একসময় 3.5 লাখ টাকা বিক্রি হয়েছে ভাই, 3.5 লাখ টাকা গরু। তো আমরা এমন কোনো দিন নাই যে গরু খুঁজি না। গরুটার হাইট এবং জাতের মানুষ সেরা গরু। যাও বাসটা নিয়ে নাও, বল ভাই বাসটা নেন, বাসটা কলাপ কেন, কলাপ কেন? গরুটা গরু এইটা
এই আইছি না অ্যাকাউন্টে তার নাই।
গরুটা উড়া দিব। বাবা
ছাড় দে না রশি কান্ডে।
ভাই আসেন, এদিকে আসেন, গরুটা উড়া দিব।
হাতত উঠা দাও, হাতত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ যেন ওনার এই একটা গরু দিয়ে না 50টা গরুর মালিক হয়, একটা গরু দিয়ে 50টা গরুর মালিক হয়। গরুটা হাগে দিছে ইনশাআল্লাহ। এই গরুটা কি খালি গরুটার দাম 1.5 লক্ষ টাকা দিবে না, এরকম জাতের গরু, এরকম গরু পাওয়া মুশকিলের ব্যাপার। এমনি দেন, গরুটা দেন, ড্রাইভার ভাই ধরেন না,
উঠে আসবে রে।
মাথা যাই, মাথা যাই।
তোমরা গরুটা ধরেন না কেন?
ওটা মুখারি নাই।
দর্শক, আর এই যে গরুটা যাচ্ছে, জাতের সেরা গরু দর্শক, জাতের সেরা। 5 লক্ষ টাকার জিনিস দিয়ে দিলাম ভাইকে 3 লক্ষ টাকায়। এক মানুষ গরু, এক মানুষ। এই যে দর্শক গরু উঠে গেল। আর আমি আমার নাম্বার দিয়ে দেব 01780665955, 01780665955।
এই সাইডে দেন।
আর ইমো নাম্বার 01716002237। দর্শক আমি আপনাদেরকে বলি, আপনারা যে কোনো ধরনের গরু আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, ষাঁড় গরু, gavi goru। আর আপনারা যারা ষাঁড় গরু সংগ্রহ করতে চান তারা হাটে সবচেয়ে ভালো মানের গরুটা পাবেন, এই জন্য ষাঁড় গরুটা হাটে আপনারা অবশ্যই কিনবেন।
ধরে তো ধরে ক্যামেরা ফাল ফাল কেন রে? হ্যাঁ, না না না,
ভাই আপনি নামেন কেন? মিডিলও দিলেন না কিছু?
দর্শক, আপনারা যেখানে গরু কিনবেন না কেন, আমার থেকে যদি সস্তা কেউ দেওয়া থাকে তার কাছ থেকে গরু কিনবেন। আর আমি মনে করি আমার থেকে সস্তা দেওয়ার মতো দিনাজপুর ডিস্ট্রিক্টে প্লেয়ার নাই। বাস্তবতা কি জিনিস সেটা আসলে দেখলে বুঝতে পারবেন যে রবিউল ভাই অবাস্তবের কথা বলে না, বাস্তবের কথা বলে। হ্যাঁ, গোটা একটা সেকেন্ড লাগলে আর একটু।
কত দূর যাওয়া হবে না?
ড্রাইভার ভাই, আপনার বাড়ি তো দিনাজপুরেই, গরু নিয়ে গেছেন এর আগে?
জি, দিনাজপুর। জি জি জি।
কোনো সমস্যা?
না,
ভাই আপনি দাঁড়ান ভাই।
ওর নাম্বারটা
কোনো সমস্যা হয়নি ইনশাল্লাহ, আমরা ভালো ভালো গেছি।
আচ্ছা
আপনাদের দোয়া ছোট বড়।
ভাই, আমার জন্য অবশ্যই দোয়া করবেন।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ দোয়া তো থাকবো।
তো পৌঁছালে অবশ্যই ফোন দিবেন আমাকে।
আল্লাহ
এ আড় হাড়ে
নাম্বারটা
নাম্বার নিছি,
এ আড়ে
কে জানে
ফোন দেন, ফোন দেন, ফোন দেন ভাই, টাকা পাঠালো কিনা ফোন দেন।
এটা বন্ধ হবে না তো।
আর আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি 01780665955, আর ইমো নাম্বার 01716002237। দর্শক, আর ভাইয়ের সাথে আসছে আমার ভাইস্তা। ভাইস্তা, তোমার কি গরু খামার আছে?
আমরা তো ওই ছোট খারাপ দিয়া গো হালি
তো তোমার কি মনে হয় এই গরুটা যে কিনলা, তোমার কাকা যে কিনলো, কি মনে হয় কাকা?
বহুত ভালো লাগে, বহুত।
বহুত ভালো হয়েছে। এটা আপনাকে দেশে কিনতে গেলে কত টাকা কিনা লাগতো?
হ্যাঁ হ্যাঁ, 80 2 লাখ 90 80 এক নে নিগেত।
তাই দর্শক, আপনারা আসবেন আমার এখানে setabganj Robiul TV এবং সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। তো ভালো থাকবেন, আর আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা, দে দে দে।
আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি 01780665955, আর ইমো নাম্বার 01716002237। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।